নমস্কার বন্ধুরা, অনিন্দিতাস কিচেনে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাস্তা মুচমুচে ফুলকপির কচুরি। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল পরিমাণ মতো, হাফ টিস্পুন দিয়েছি গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম ছোট ছোট কেটে রাখা আলু। আমি এখানে দুটো আলু কেটে ছোট ছোট টুকরো করে দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের ফুলকপি ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটা ভালো করে একটু ভেজে নিতে হবে। প্রথমে আমি কচুরির পুরটা বানিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, 1 স্পুন দিলাম আদার পেস্ট। মিডিয়াম আঁচে সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন দিলাম লঙ্কার গুঁড়ো, আমি তিনবার দিলাম, ছোট টিস্পুন ছিল তাই। আর হাফ টিস্পুন দিলাম জিরে গুঁড়ো। এবারে সব মশলাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ঝালটা এখানে যে যার পছন্দ মতো ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতো ঝালটা এখানে ব্যবহার করেছি। কালারের জন্য দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন চিনি। সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে এই সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সেদ্ধ করে নেব, তার জন্য 1 কাপ এখানে জল দিলাম। জল দিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নেব। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো আর দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। শীতকালে কড়াইশুঁটি, ধনে পাতা এইসব না দিলে তরকারির টেস্টটা মনে হয় কোথাও একটু খামতি থেকে গেছে। তো এটা এবারে সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এখানে আমি ময়দাটা মেখে নেব, তার জন্য এখানে দিলাম 2 কাপ ময়দা, পরিমাণ মতো দিলাম লবণ, খুব অল্প পরিমাণে দিলাম বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি জিনিসটা যাতে নরম হয় আর যাতে মুচমুচে খাস্তাও হয়। খাস্তাটা হবে তেলের পরিমাণে। আমি এখানে বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি।
তেল দিয়ে ময়ামটা এমনভাবে দিতে হবে যাতে বেকিং সোডা ছাড়াও খুব মুচমুচে হয়। হাত দিয়ে ঠিক দেখুন এইভাবে ডো করে দেখবেন, যখন দেখবেন ঠিক ডোটা এইভাবে হয়ে গেছে তখন ভাববেন যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিলাম। ময়দাটা কিন্তু একেবারে নরম আর একেবারে শক্তও না, খুব সুন্দরভাবে ময়দাটা মেখে নিলাম। এবারে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে ছোট ছোট করে লুচি ঠিক যেইভাবে বানানো হয় সেরকম ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এবারে ময়দা মাখাটা ভালো করে আমি বেলে নেব ঠিক লুচির আকারে। কয়েকটা আমি বেলে নিলাম। এবারে এর মধ্যে পুর দিয়ে আমি কচুরিটা রেডি করব। সাইজটা ছোট বড় আপনারা যেরকম খুশি করতে পারেন, তবে আমি লুচির আকারেই করলাম। এবারে ওপরে পুরটা দেওয়ার পর আবারও একটা আমি ময়দার লুচির দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে ঠিক এইভাবে সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটা যে যার পছন্দ মতোই করবেন, যে যেরমভাবে করতে পারেন। তো আমি এইভাবে করে দেখালাম, আমার মনে হলো এটা খুব ভালো লাগবে দেখতে, ঠিক গোকুল পিঠে যেরম হয় ঠিক ওই রকম স্টাইলের। এবারে ভেজে নেব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে একে একে কচুরিগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম হয়ে গেলে তাহলে কিন্তু কচুরিগুলো চট করে লাল হয়ে যাবে, তাতে কিন্তু মুচমুচে হবে না, খাস্তা কচুরি হবে না। তো এটা গরমটা দেখে দিতে হবে, হালকা গরম হলে তারপর একে একে কচুরিগুলো ছাড়তে হবে। মিডিয়াম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে। দেখুন খুব সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে। তো আরেকটু লাল করে তারপর ভেজে তুলে নেব। একে একে সব কচুরিগুলো এইভাবেই তৈরি করে নেব। এটা কিন্তু একেবারে খাস্তা হয়েছে, সেটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে খাস্তা কিন্তু হয়েছে। দেরি না করে ঝটপট এইভাবে ফুলকপির খাস্তা কচুরি বাড়িতে বানিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ।